কোয়েল পালন পদ্ধতির আজকের পর্বে জানার চেষ্টা করব কোয়েল পাখির জাত বা বংশ সম্পর্কে। কোয়েলের জাত হিসেবে প্রথমে উল্লেখ করতে হয় জাপানি কোয়েলকে, কারণ জাপানি কোয়েলকে সর্বপ্রথম গৃহপালিত করা হয়েছে। জাপানের হিসাব অনুযায়ী কোয়েলের কয়েকটি জাত বা উপজাত রয়েছে, সেগুলো নিম্নরূপ। ১. লেয়ার কোয়েল। মুরগির মতো কোয়েলের মধ্যেও লেয়ার জাত বিদ্যমান। এই জাতের উল্লেখযোগ্য গোষ্ঠী হল pharaoh, English white, ম্যানচিয়াল গোল্ডেন, ব্রিটিশ রেঞ্জ ইত্যাদি। এই জাতের কোয়েলকে শুধুমাত্র ডিম উৎপাদনের জন্য লালন পালন করা হয়ে থাকে। ব্রয়লার কোয়েল। মুরগির মতো কোয়েলের মধ্যে ব্রয়লার জাত বিদ্যমান। এই জাতের মধ্যে উল্লেখযোগ্য গোষ্ঠী হলো আমেরিকান বব হোয়াইট কোয়েল। এই জাতের কোয়েলের উৎপত্তিস্থল আমেরিকায়। এ জাতীয় কোয়েলকে মাংস উৎপাদনের জন্য লালন পালন করা হয়ে থাকে। ৬ থেকে ১৬ সপ্তাহ বয়সে বাণিজ্যিকভাবে বাজারজাত করা যায় এই কোয়েলকে। এছাড়াও ইন্ডিয়ান হোয়াইট ব্রেস্টেড কোয়েল, এই জাতের কোয়েলকে শুধুমাত্র মাংসের জন্য পালন করা হয়ে থাকে। একটি পূর্ণবয়স্ক কোয়েল সর্বোচ্চ ৪ বছর বেঁচে থাকতে পারে। এই বয়সের মধ্যে সে অন্তত পক্ষে ৮০০ থেকে ১২০০টি ডিম প্রদান করে থাকে। একটি পূর্ণাঙ্গ কোয়েলের ওজন ১৫০ থেকে ২৫০ গ্রাম পর্যন্ত হতে পারে। ডিমের ওজন হয়ে থাকে প্রায় ৮ থেকে ১২ গ্রাম। কোয়েলের ডিম দেখতে খুবই সুন্দর, কারুকার্যিত বলে মনে হয়। এদের ডিমের খোসার উপর নীল, বেগুনি, খয়েরি এবং কালো রঙের ছোট ছোট ফোঁটা বা ছিটা থাকে। অনেকেই এই দাগের জন্য এই ডিমগুলো খাওয়ার প্রতি অনীহা প্রকাশ করে। কোয়েলের প্রতিটি ডিমই আসলে ভবিষ্যতের পূর্ণাঙ্গ বাচ্চা, অর্থাৎ প্রতিটি ডিম থেকেই একটি করে বাচ্চা ফুটতে পারে। তবে বাচ্চা ফোটার জন্য ডিম তৈরি করতে হলে ৩টি স্ত্রী কোয়েলের সঙ্গে একটি পুরুষ কোয়েল রাখতে হবে। কোয়েলের ডিম থেকে বাচ্চা ফোটার জন্য ইনকিউবেটর ব্যবহার করা হয়ে থাকে। তবে যাদের ইনকিউবেটর নেই তারা সাধারণত কুচে মুরগির পেটের নিচে দিয়ে বাচ্চা ফুটিয়ে থাকেন, কারণ কার্যত কোয়েল পাখি কখনো কুচে বসে না। ফলে কোয়েলের ডিম থেকে বাচ্চা ফোটাতে কুচে মুরগি কিংবা ইনকিউবেটরের সহযোগিতা নিতে হয়। ডিম থেকে বাচ্চা ফুটতে প্রায় ১৭ থেকে ১৮ দিন পর্যন্ত সময় লাগতে পারে। তবে বাচ্চা ফোটার পরই সেগুলো পরিবেশের সাথে সরাসরি মানিয়ে নিতে পারে না, কারণ কোয়েলের বাচ্চা খুবই সংবেদনশীল। এরা পরিবেশের সাথে মানিয়ে নিতে কমপক্ষে ১০ থেকে ১৪ দিন পর্যন্ত সময় নেয়। এই সময়টাতে বাচ্চার প্রতি বিশেষ যত্নবান হতে হয়। এ সময় বাচ্চাকে কোয়েলের সাধারণ খাঁচা থেকে সরিয়ে ব্রুডিং ঘরে নিয়ে যাওয়া ভালো, কারণ এই সময় বাহ্যিক উত্তাপ প্রয়োজন হয়। ব্রুডিং পদ্ধতিতে বাচ্চার শরীর সেই সময় গরম করতে হয়। প্রচারে Shahin and Pets কোয়েল হ্যাচারী, location নাদোসৈয়দপুর বাজার, তাড়াশ, সিরাজগঞ্জ। Mobile number 01620929252। এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।